নির্বাচনের সম্ভাব্য দুটি সময়সূচি জানালেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তিনি বলেন, বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচন সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু হবে। গত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। বিগত সময়ে একটি ভুয়া সংসদ, এমপি ও স্পিকার ছিল। শনিবার চার জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ব্রিটিশ এমপি রূপা হকের সঙ্গে সাক্ষাৎকারে এ সময় এই আশ্বাস দেন তিনি। এক প্রতিবেদনে এসব তথ্য জানায় বাস। ডক্টর ইউনূস বলেন, সারা দেশের মানুষ এখন তাদের কণ্ঠস্বরে ফিরে এসেছে। তাদের কণ্ঠস্বর জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। এ সময় ব্রিটিশ এমপি রূপা হক আগামী সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে জানতে চান। রূপা হক বলেন, জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ দেখে আমি সত্যি উৎসাহিত হয়েছি। ডক্টর ইউনূস জানান, পরবর্তী সাধারণ নির্বাচনে সম্ভাব্য দুটি সময়সীমা রয়েছে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। তবে জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর নির্ভর করছে নির্বাচনের তারিখ। এ সময় রূপা হক আগামী নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশের আবার আসার আগ্রহ প্রকাশ করেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সূচনা এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে জনগণের উপর নিপীড়নের ঘটনাগুলো তুলে ধরেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকালে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার ও ডেভেলপমেন্ট ডিরেক্টর জেমস গোল্ডম্যান উপস্থিত ছিলেন। এর আগে যুক্তরাজ্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিডার চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে বৈঠক করেন। যুক্তরাজ্য ভিত্তিক ব্যবসায়ী সংগঠন U K Bangladesh Catalyst of Commerce and ইন্ডাস্ট্রির একটি প্রতিনিধি দল বর্তমানে তিন দলের সফরে বাংলাদেশে অবস্থান করছে। সংগঠনটির চেয়ারম্যান ইকবাল আহমেদ ওফি ও ইউকেবিসিসিআই সভাপতি এম জি মাওলা মিয়া প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছে।